আলেমদের বিরুদ্ধে লেগে এক দল হেলিকপ্টারে উঠেছে, আলেমদের বিরুদ্ধে লাগলে আর এক দল হেলিকপ্টারে উঠতে পারবেন না। আজ যারা আজহারিকে আজহারি কিংবা ফাজহারি বলেন, আপনাদেরকেও লাঞ্ছনা এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না।
কে যেন আজহার নাকি মাঝার একজন আছে,
আজহারীর নাম নিয়ে ব্যঙ্গ করার উচিত জবাব দিলেন। আজহারীর মাহফিলকে ঘিরে একটা আলোচনা সমালোচনা চলতেছে বিএনপির ভিতরে। সেই বিএনপির নেতাদের সমালোচনার জবাব দিলেন শফিকুল ইসলাম মাসুদ ভাই এবং আজহারিও দিলেন। সেই ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো। বর্তমান সোশ্যাল মিডিয়া এই বিষয়টা তোলপাড়। অর্থাৎ আজহারী এমন কি বলেছে যে বিএনপি তার নিজেদের গায়ে লাগিয়ে নিয়েছে এবং বিএনপি মনে করতেছে আমাদেরকেই বলেছে। অর্থাৎ ওই যে মানুষ বলে না যে মাসার উপরকে কয় মা আমি কলা খাই না, জিজ্ঞেস করছে মাসার উপরকে কয় মা আমি কলা খাই না, এখানে কি বোঝা যায়? যাই হোক, সে বিষয়ের দিক যাবো না। কিন্তু আজহারীর নাম নিয়ে ব্যঙ্গ করার কারণে এবং আজহারীর কথা নিয়ে কটূক্তি করার কারণে যে জবাব দিলেন সে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখার পরে আপনারা মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। তো চলুন আগে ভিডিওটি দেখি, তার আগে ভিডিওতে লাইক, ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন দেখে আসি।
আলেমদের বিরুদ্ধে লেগে এক দল হেলিকপ্টারে উঠেছে, আলেমদের বিরুদ্ধে লাগলে আর এক দল হেলিকপ্টারে উঠতে পারবেন না। আজ যারা আজহারিকে আজহারি কিংবা ফাজহারি বলেন, আপনাদেরকেও লাঞ্ছনা এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না।
কে যেন আজহার নাকি মাঝার একজন আছে।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না। আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন, এটা ঠিক হয়নি।
আগে ওরা খাইছে, এখন এরা খেতে চায় না, কি বলছে না?
নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন।
বিএনপি নাকি চাঁদাবাজি করে, বিএনপি নাকি দখলবাজি করে, বিএনপি নাকি।
চেতেন কেন? আমি এই জন্য চেতব, চোরের মনে পুলিশ পুলিশ। ইসলামপন্থী আলেমগণ যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে, একদল খাইছে আর একদল রেডি হয়ে গেছে, তখন ওই কপাল ফোড়া জামাওয়ালার মতো লোকেরা চটকানো দিতে চান। মনে রাখবেন, খলিফার কাজ ভেঙে চুরে তছনছ করে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ আমরা করবই। মাওলানা ডক্টর আজহারী এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয়, শুধু মুসলিম উম্মার সম্পদ নয়, উনি গোটা পৃথিবীর মানব জাতির সম্পদ।
যাই হোক, মাসুদ ভাইয়ের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়টা জানতে পারেন। আজহারিকে নিয়ে হুমকি এবং আজহারির নাম নিয়ে ব্যঙ্গ করার যে উত্তরটা তিনি দিলেন, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং আজহারিকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখে মতামত কমেন্ট করার অবশ্যই সুযোগ করে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।